সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সকলের কাছে। আর যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা শুনছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো, কারণ এই বাক্য আপনার জীবনে আশীর্বাদ এবং ঈশ্বরের অনুগ্রহ এনে দেবে। তাই আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। প্রথম বংশাবলী উনত্রিশ অধ্যায় বারো পদ। তোমার হইতে ধন ও গৌরব আইসে এবং তুমি সকলের উপরে কর্তৃত্ব করিতেছ। তোমারই হস্তে বল ও পরাক্রম এবং তোমারই হস্তে সকলের মহত্ব ও শক্তি দেবার অধিকার। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আজকে আবার একটি নতুন দিন এবং তোমার চরণতলে প্রভু আমাদের জীবনকে আনয়নের করার জন্য এবং প্রভু গো তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিচ্ছ, সে বাক্যের মধ্যে দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো। পিতা, তুমি আমাদের সকলের সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তোমার হইতে ধন ও গৌরব আসে, অর্থাৎ ঈশ্বর হইতে ধন এবং গৌরব আসে। ধন বলতে সম্পদ এবং গৌরব আসে, এবং তুমি সকলের উপরে কর্তৃত্ব করিতেছ এবং সেই ঈশ্বর সকলের উপরে কর্তৃত্ব করিতেছে এবং তোমারই হস্তে বল ও পরাক্রম, ঈশ্বরের হস্তে বল ও পরাক্রম এবং তোমারই হস্তে সকলের মহত্ব ও শক্তি দিবার অধিকার এবং ঈশ্বরের হস্তেই সকলকে মহত্ব এবং শক্তি দিবার অধিকার। তাই আজকে আমার প্রথম বিষয় আমরা দেখি তা হলো ঈশ্বর হইতে ধন এবং গৌরব আসে। এই ধন এবং গৌরব ঈশ্বর হইতে আসে, এইটা বলতে আমরা কি বুঝি? পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন? যে পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে ঈশ্বর হইতেই ধন ও গৌরব আসে, তার মানে হলো ঈশ্বর হলো সমস্ত ধন এবং গৌরব, সমস্ত সম্পত্তি এবং গৌরবের উৎস। অর্থাৎ ঈশ্বর তিনি সমস্ত ধনী ব্যক্তি এবং সম্মানীয় ব্যক্তি ঈশ্বর হইতেই কিন্তু মনোনীত হয়েছে। সে যে কেউ হতে পারে, যে কোনো বর্ণের হতে পারে, যে কোনো ভাষার হতে পারে, সমস্ত কিছু মধ্যে দিয়ে সম্পদ এবং যারা ধনী হয়েছে এবং যারা সম্পদ পেয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে যারা সম্মান পেয়েছে, এই সমস্ত কিছু উৎস হলো ঈশ্বর। ঈশ্বর দিয়েছে বলেই পেয়েছে। এবং সম্পদ ঈশ্বর হইতে এই সম্পদ এবং সম্মান, এই বলতে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে তিনি এক স্বর্গীয় আমাদের যোগান আমাদের দিতে চান, অর্থাৎ ঈশ্বর আমাদের যোগান দিতে চান। ঈশ্বর সমস্ত ঈশ্বর সন্তানদেরকে হ্যাঁ যোগান দিতে চান একটা স্বর্গীয় যে প্রয়োজনীয়তা সে বিষয়ে পিতা ঈশ্বর বলেন। এবং ঈশ্বর হইতে এই সম্পদ এবং ঈশ্বর হইতে ধন এবং গৌরব, এই বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা যেন ঈশ্বরকে যে জেনে তাকে মান্যতা দিই, কারণ ঈশ্বর তিনি এই সম্পদ এবং গৌরবের তিনি কিন্তু হ্যাঁ উৎস। সেই জন্য আমরা যেন ঈশ্বরকে আমরা যেন তারকে আমরা জেনে তাকে তার তাকে যেন আমরা মান্যতা আমরা দিই আমাদের জীবনে, পিতা ঈশ্বর সে বিষয় বলেন। এবং পিতা ঈশ্বর বলেন যে তুমি সকলের উপরে কর্তৃত্ব করিতেছ, অর্থাৎ ঈশ্বর হ্যাঁ সর্বশক্তিমান সার্বভৌমত্ব ঈশ্বর, তার কাছে সমস্ত কিছু শক্তি। এইটা বলতে পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে তিনি সমস্ত যে প্রধান প্রধান দায়িত্বে যারা আছে এবং সমস্ত সৃষ্টির উপরে কিন্তু পিতা ঈশ্বর তার অধিকার, তার রাজত্ব, তার রাজকার্য পরিচালনা, এই সমস্ত কিছু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। এবং ঈশ্বরের যে অধিকার এবং শক্তি বা গৌরব, এগুলো কিন্তু কখনো ম্যাচ করতে পারে না। অর্থাৎ কেউ কিন্তু ঈশ্বরের যে গৌরব এবং শক্তি সেইটার সঙ্গে কিন্তু কেউ মেলাতে পারবে না যে আমার কাছেও ঈশ্বরের মধ্যে শক্তি এবং গৌরব আছে, সেটা কিন্তু কেউ মেলাতে পারবে না। কারণ ঈশ্বর তার কাছে অসীম গৌরব, শক্তি এবং সম্পদ আছে। হালেলুয়া। পিতা ঈশ্বর সে বিষয় তিনি বলেন। এবং তিন নম্বর হলো পিতা ঈশ্বর তার বিশ্বে, হ্যাঁ সর্ববিশ্বে পিতা ঈশ্বরের যে একটা আধিপত্য, সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান বাক্যের মধ্যে দিয়ে। যেমন ঈশ্বর বলছে যে সকলের উপরে কর্তৃত্ব আছে হ্যাঁ ঈশ্বরের। এর মধ্যে দিয়ে ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে ঈশ্বরের সকল আহ জীবনের উপর, সকল প্রত্যেকটা জীবনের উপর যদি দেখি ঈশ্বরের কিন্তু একটা আধিপত্য আছে। পিতা ঈশ্বর সে বিষয়ে আমাদের বাক্যের মধ্যে দিয়ে তিনি বলতে চান। আমরা সে বিষয়টা আমরা যেন জানার চেষ্টা করি এবং আমরা বোঝার চেষ্টা করি যে ঈশ্বর তিনি সমস্ত কিছুর উপর তার একটা আধিপত্য এবং তার একটা মান্যতা আছে। সেই জন্য সে পিতা ঈশ্বরকে যেন আমরা তার ধন্যবাদ করি, তার মহিমা আমরা দিই। এবং তিন নম্বর বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদের কি বলেন যে হস্তে হস্তে পিতা ঈশ্বর বলে তোমারই হস্তে বল ও পরাক্রম এবং তোমারই হস্তে সকলের মহত্ব শক্তি দেওয়ার অধিকার। অর্থাৎ তিন নম্বর বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন ঈশ্বর কিন্তু সমস্ত শক্তি তিনি আমাদের দান করে তোলেন। ঈশ্বর তিনি যাকে চাইবেন তাকে সরাতে পারবেন এবং যাকে চাইবেন ব্যক্তিগতভাবে তাকে কিন্তু সমস্ত জাতির কাছে মহান হিসেবে তিনি তৈরি করবেন। পিতা ঈশ্বর সে বিষয়ে তিনি বলতে চান এবং ঈশ্বর তিনি আমাদেরকে শক্তি দান করে থাকেন। আমাদের যদি শক্তির প্রয়োজন থাকে তিনি শক্তি দান করেন এবং বল শক্তি তিনি আমাদেরকে যোগান দান করেন। এবং তিন নম্বর বিষয়, পিতা ঈশ্বর তার আশীর্বাদ তিনি আমাদেরকে আমাদেরকে দিতে চান যাতে আমরা শক্তিপ্রাপ্ত হয়। সকল বিশ্বাসী সন্তানদেরকে ঈশ্বর তিনি বাক্যের মধ্যে বলতে চান, তিনি হলো ক্ষমতা এবং তিনি আমাদের আশীর্বাদ করতে চান যেন আমরা শক্তিপ্রাপ্ত হই, আমরা বল বৃদ্ধি পাই, আমরা যেন দাঁড়িয়ে উঠতে পারি। সে বিষয়ে কিন্তু পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন। তাই আসুন সে পিতা ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই, তার গৌরব, তার মহিমা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মনে হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতে সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদেরকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক, আমেন। জয় যিশু, জয় যিশু। এই মুহূর্তে পিতা ঈশ্বর প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত আপনাদের সকলের সহবর্তী হন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।